শুধু এগুলো পারো?
আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ ই এ ঐ ও ঔ।
এটা কি অক্ষর?
এটি অ।
এটা
এইটা হলো হ্রস্ব দীর্ঘ
দীর্ঘ। এটা
রি
এটা
ও
এটা
অ ও
ওই। এটা কি?
তা
এ।
এ হ্রস্ব দীর্ঘ দীর্ঘ
এটা ভালো করে দেখো। দীর্ঘ না, দীর্ঘ না, দীর্ঘই,
দীর্ঘই দীর্ঘই
দীর্ঘই, দীর্ঘই, ঠিক আছে। আচ্ছা, এটা কি বলো তো?
এটা অ ও আ ও।
হুম, ও। আর এটা ও, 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 ও,
কে বলছে ও আর কে বলছে নিজে
ঠিক আছে। আচ্ছা, এটা কি বলো?
আমি বলছে কিছু এইটা আমি তো
এটা কি বলো? আচ্ছা, তুমি আসো।
আমি
হ্যাঁ, তুমি কিরকম পারো দেখি, বলো।
বলবো অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ ই
হ্যাঁ, কোথায় হাত আর কোথায় অক্ষর, কিছুই বুঝলাম না। ভালো করে বলো, বলো।
অ আ হ্রস্বই দীর্ঘ হ্রস্ব দীর্ঘ ই এ ঐ
হুম, এবার আমি ধরি এলোমেলো করে। এটা কি বলো?
হ্রস্বই
এটা
দীর্ঘ
দীর্ঘই। এটা কি?
ও
ও। এটা ও।
ও
এটা
মনে
ওই, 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 ওই।
ওই ওই
এটা কি?
হ্যাঁ
এটা কি?
আ কত গেলা দীর্ঘ উ
হ্যাঁ, দীর্ঘ উ। এটা
আ
হর্ষ বললে হবে রস্য উ, রস্য উ। কি নাম?
রস
কি অক্ষরটার নাম কি?
রসু
রস্য উ, রস্য উ, ঠিক আছে।
রস
আর এটা হচ্ছে দীর্ঘ উ।
দীর্ঘ
আর এটা রস্য ই।
অশ্বই দীর্ঘই
আর এটা দীর্ঘ ই। আর এটা কি? ও।
ও
আর এটা ও। তুমি আসো, বলো, এখান থেকে বলো।
অ আ হ্রস্বই দীর্ঘই
হুম হুম, তারপর হর্ষ, তারপর
হ্রস্ব দীর্ঘ দীর্ঘ ই
তারপর হ্যাঁ দীর্ঘ রি, তারপর হুম হুম হুম, যাও, হয়েছে, সুন্দর।
এ ঐ ও ঔ।